নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। শীত শুরু হবে এবার, তাই বাজারে এখন থেকেই নানা রকমের সবুজ শাকসবজি পাওয়া যাচ্ছে। আজ সেই সবুজ শাকসবজি দিয়েই একেবারে কম তেল মশলা দিয়ে একটি স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি পালং শাকের ঝোল। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
সিজনের প্রথম পালং শাক আজকে ভাই বাজারে দেখতে পেল, বেশ নরম নরম পালং শাক, সেই কারণে নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর, একদম নরম পাতা, খুব বেশি বড় বড়ও নয়, ছোট ছোটই শাকগুলো নিয়ে চলে এসেছে।
আজকে
আমরা এই পালং শাক দিয়ে একটি রেসিপি তৈরি করে নেব।
পালং শাকটা আমরা এই সবজিগুলো দিয়ে তৈরি করে নেব।
এখানে একটা মূলো নেওয়া হয়েছে। মূলো শাকটা দেখলাম খুব একটা খারাপ নয়, তাই মূলো শাকটাও নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে একটা বেগুন, এখানে আলু, আর এখানে নিয়েছি একটু ধনেপাতা। এগুলো দিয়েই আমরা পালং শাকের রেসিপিটি তৈরি করে নেব।
আমরা শাক এবং সবজিগুলো সমস্ত কেটে নিয়ে তারপরেই আপনাদের কাছে আবার ফিরে আসছি।
পালং শাকটা আমরা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ছোট করে কাটিনি, ঠিক এই সাইজের করে পালং শাকটা কেটে নিয়েছি। সবজিগুলো এখানে ভালোভাবে কেটে নিয়েছি, মূলো শাকটাও কেটে নিয়েছি। পালং শাকটা ঠিক যেরকমভাবে কেটেছি মূলো শাকটাও ঠিক সেইভাবেই কেটেছি। এখানে সবজিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু শাকটা ছোট ছোট কুচি করে কাটিনি সেহেতু সবজিগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখানে আমরা গ্যাসটা জেলে নিয়েছি।
এবারে আমরা গ্যাসটা জেলে নেব।
কড়াটা বসিয়ে দিয়েছি।
কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমরা কেটে রাখা শাকটা কড়ার মধ্যে দিয়ে দেব।
কড়াটা একটু গরম করে নেব। শাকটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমরা এর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেব। শাক জলে একটু ভাপিয়ে নিলে শাকের মধ্যে যে কষা ভাবটা থাকে সেটা বেরিয়ে যায়। এবারে আমরা এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ শাকটা ভাপিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, শাকটা একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। দু আটি শাক ভাপাতেই একদম অল্প হয়ে গেছে। ঢাকা খুলে এবার হালকা একটু ভাপিয়ে নেব, তারপর ছেঁকে নেব শাকটা।
শাকটা খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা শাকটা জল থেকে ছেঁকে নেব। বন্ধুরা, আমি বলতে ভুলে গেছিলাম, এখন বলে দিচ্ছি, পালং শাকের সঙ্গেই আমি মূলো শাক যেটা কেটে রেখেছিলাম সেটাও কিন্তু একসঙ্গে ভাপিয়ে নিলাম। এবারে আমরা জলটা ছেঁকে নেব। শাকটা জল থেকে ছেঁকে নিয়েছি আর ধুয়ে গ্যাসে বসিয়ে নিয়েছি।
আর ওই কড়াটাই আবারও
কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দিলাম না, পরিমাণ মতোই দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলটা একটু কড়াতে মাখিয়ে নিলাম। এবারে তেলের মধ্যে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে তিনটে চিরা কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমরা তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যতটা ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। আলুগুলো মোটামুটি লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটাও হালকা একটু ভেজে নেব। মূলোটাও হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাও তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমরা টমেটোটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো শাক আমরা নুন দিয়েই সেদ্ধ করেছি, তাই এখানে আমরা শাক সবজি অনুযায়ী নুনটা ব্যবহার করব।
নুন দিয়ে দিচ্ছি।
এবারে আমরা পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর সঙ্গে নুন হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমরা সামান্য পরিমাণে কিছুটা জল দিচ্ছি, যাতে নুন এবং হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারি। সবজিগুলো খুব ভালোভাবে নুন হলুদের সঙ্গে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু সামান্য পরিমাণে জল দেব। এবারে আমরা ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকাটা সরিয়ে দেখে নেব। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেব। হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে কি হবে, এই যে এরকমভাবে যে শাকগুলো জড়িয়ে রয়েছে সেটা থাকবে না। শাকটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি হাতের সাহায্যে। এবারে শাকটা মিশিয়ে নেব। শাকটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু এইভাবেই আমরা ফুটিয়ে নেব। রেসিপিটা একটু ঝোল ঝোল থাকবে, সেই কারণে আমরা খুব বেশি ফোটাবো না। এই সময় আমরা উপর থেকে ধনে পাতা কুচিটাও দিয়ে দেব। ধনে পাতাগুলোও কিন্তু আমি শাকের মতোই একটু লম্বা করে কেটে নিয়েছি। ধনে পাতাটা এবার সবজি এবং শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
শাকটা আমাদের হালকা ভাপানোই আছে, তাই খুব বেশি শাকটা দিয়ে ফোটাতে হবে না, হালকা একটু আমরা ফুটিয়ে নেব। শাকটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এবারে আমরা শাকটা একটি পাত্রে তুলে নেব।
পালং শাকের ঝোল তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন। খুবই কম তেল মশলা দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।